ডোমকল বিডিও অফিসে আবাস ফান্ড ও টেন্ডার নিয়ে প্রশ্নকে কেন্দ্র করে চরম উত্তেজনা। মুর্শিদাবাদের ডোমকলে পূর্ত দপ্তরের বৈঠক চলাকালীন এই ঘটনা ঘিরে তোলপাড় প্রশাসনিক মহল। বৈঠক উপস্থিত ছিলেন ডোমকল পঞ্চায়েত সমিতির সভাপতি শাহানা বিশ্বাস সহ একাধিক নির্বাচিত সদস্য। সভায় সভাপতি জানতে চান ডোমকলে আবাস যোজনার জন্য ঠিক কত টাকা এসেছে, কতগুলি টেন্ডার ডাকা হয়েছে এবং তার মধ্যে কতগুলি টেন্ডার ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে। এই সমস্ত প্রশ্ন উঠতেই বৈঠকের পরিবেশ দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। দুই পক্ষের মধ্যে তর্কতর্কি শুরু হয় বলেও জানা গিয়েছে।
একজন সত্যি ডেভেলপমেন্ট অফিসার হিসাবে উনি আসেননি, উনি এসেছেন একজন রাজনীতিবিদ হিসাবে। উনি কোন দলের রাজনীতি করছেন উনি নিজেই জানেন, তার সঙ্গে ওনার যোগ সাজিশ আছে, উনিই ভালো বলতে পারবেন।
আপনারা কি?
হ্যাঁ, পুলিশ এসেছিল এখানে, পুলিশ প্রশাসন এসেছিল। আমরা প্রশাসন আমাদেরকে যেভাবে বললেন, আমরাও প্রশাসনকে আশ্বস্ত করেছি যে আমরা ঠিক শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা আন্দোলন করব। আর আমরা চাইছি না এই ডোমকলে এই বিডিও সাহেব থাকুক। এই বিডিও সাহেব এই ডোমকলে থাকলে ডোমকলের সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, আরো হবে সামনের দিনে। ভাতা, লক্ষ্মীর ভান্ডার বলুন, মানবিক ভাতা বলুন, উনি সবগুলোকে বন্ধ করে দিয়েছেন। মানুষ ঘন্টার পর ঘন্টায় সেখানে বসে থাকছে, কোনো কাজ হচ্ছে না। কিন্তু ওনাদেরকে বোঝানো হচ্ছে যে না, আপনাদের নামটা এক্সেলে তুলে দেওয়া হচ্ছে, এন্ট্রি করা হচ্ছে, কিন্তু যে টাকাটা, যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্পের টাকাগুলো পেতে পেতে মানুষ বঞ্চিত হচ্ছে, ওটা উনি করতে পারেন না এইভাবে। এই জন্য আমরা চাইছি না যে উনি এই ডোমকলেই থাকুক।
এরপরেই পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্যরা স্বচ্ছতা ও জবাবদিহিতার দাবি তুলে প্রশাসনের কড়া পদক্ষেপের আর্জি জানান। তাদের বক্তব্য, গোটা বিষয়টি জেলা সভাপতি ও সংসদের নজরে আনা হয়েছে এবং এসডিওর কাছে লিখিত অভিযোগও দাখিল করা হবে।
পূর্তের স্থায়ী সমিতির মিটিং ছিল এবং সেই মিটিং চলাকালীন আমার সভাপতি যখন জানতে চায় যে আমাদের পর আমাদের সমাধানের যে একগুচ্ছ টেন্ডার হচ্ছে, নোটিশ হচ্ছে, তো সেই ওয়ার্ক অর্ডারগুলো খুব দ্রুত গতি ছাড়ার জন্য বলা হয়েছিল। তখন বিডিও বলেছে যে আমার হেডে টেন্ডার, আমি এগুলো আপনাদেরকে কৈফিয়ত দিতে পারবো না। তখন আমি বললাম যে দেখুন, তখন আমি উঠে বললাম যে দেখুন, এটা আমাদের আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরকে মানুষের দুয়ারে যেতে হয়, কাজগুলো উদ্বোধন করি আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে মানুষকে কথা দিই এবং মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প যেটা, সেই প্রকল্প বিধানসভার আগে দ্রুতগতির কাজটা করার জন্য আমরা বলি। তখন বিডিও আমাদেরকে ধমকিয়ে আজকে উঠে তখন একটা মানে আপনাকে কি বলবো, মানে এমন একটা বাজে বিক্ষিপ্ত কথা বলে যে আমাদেরকে বলে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটা কি আছে, মানে একটা টপ র্যাঙ্কের ফাউল কথা যে নিয়ে আমাদেরকে ওখানে সবাইকে অপমান করে। তারপর আমাকে মানে উঠে মারতে আসেন উনি, একদম মানে রুখেই মারতে আসবেন। তখন আমি মিটিং থেকে বেরিয়ে চলে আসি। দেখুন, আজকে আমার মানে বলাটা এটাই যে আমাদের অর্কটাগুলো ছেড়ুন, উন্নয়নগুলো খুব দ্রুতগতি হোক এবং সভাপতি ম্যাডাম জিজ্ঞাসা ফান্ড কি আসছে না আসছে, পেমেন্টগুলো একটু দ্রুতগতি ছাড়ুন। এগুলো বিডিও কাউকে কৈফত দেবে না, অর্কটা নিজের ইচ্ছা মতো ছাড়বে, টেন্ডার নিজের ইচ্ছা মতো করবে। কিন্তু আমরা একটাই দাবি করেছিলাম যে টেন্ডারটা খুব ইমিডিয়েট করুন এবং অর্কটার দিন।
এই ঘটনার পর সাংবাদিকদের সামনে ডোমকলের বিডিও বিষয়টি স্বীকার করে বলেন,
একটা ইনসিডেন্ট জাস্ট হয়েছে এটা আমি বলতে পারি, সেটার বাকিটা ডিটেলস আমি জেলাতে জানাচ্ছি। আমরা দেখছি, আমি সেই হিসাবে আগে আমার হায়ার অফিসের সঙ্গে কথা বলে নিই, তারপর অবশ্যই জানাবো। একটা ইনসিডেন্ট হয়েছে এটাই আমি বলতে পারি। থেকে এখন আমি একা যাই জেলাতে গিয়ে আমি আমার হায়ার অফিসের সঙ্গে কথা বলি, যেটা ওনাদের গাইডলাইন্সে আমি যেটা কাজ করতে হবে সেটা অবশ্যই করছি। আবার বলছি একটা ইনসিডেন্ট হয়েছে, আমি যতক্ষণ না ডিস্ট্রিক্টে কথা বলছি আমি এখনও প্রকাশ্যে সব কিছু বলতে এখনও পারছি না। আমি অবশ্যই বলি, ডিস্ট্রিক্টে জানি, ডিস্ট্রিক্টে জানানোর পর ডিস্ট্রিক্টে যেভাবে গাইডেন্স আমাকে দেবে সেই হিসাবে আমি করব।
এই ঘটনাকে কেন্দ্র করে ডোমকলের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে ইতিমধ্যে শুরু হয়েছে জোর চর্চা। প্রশ্ন উঠছে, আবাস ফান্ড ও টেন্ডার প্রক্রিয়ায় কতটা স্বচ্ছতা রয়েছে? Bureau report, Bangla news.